প্রতিদিনের মতো সকাল ছটায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রীরামকৃষ্ণদেবের কথা। ভাবুন তো, দক্ষিণেশ্বর কালী মন্দিরের সেই ছোট্ট কক্ষে একদিন এক কুমারী মেয়ে বসে আছেন আসনে, আর তাকে পুজো করছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব, যেন তিনি আর পাঁচজন সাধারণ মানুষ নন, স্বয়ং দেবী মূর্তি। আজ শুনুন সেই অলৌকিক কাহিনী, যা হয়ে আছে বাংলার আধ্যাত্মিক ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। এবার আসা যাক মূল কাহিনীতে। আঠারোশো বাহাত্তর সালের শরৎকাল, দক্ষিণেশ্বর কালী মন্দির দুর্গাপুজোর উৎসবে মুখর। চারপাশে ঢাকের আওয়াজ, পুজোর ধ্বনি আর ভক্তদের ভিড়। সেই সময় শ্রীরামকৃষ্ণদেব গভীর মাতৃভাব সাধনায় নিমগ্ন। তার অন্তরে স্পষ্টভাবে অনুভূত হচ্ছিল নারী হলেন মহাশক্তির প্রতিরূপ। শাস্ত্রে তিনি পড়েছেন, দুর্গাপুজোর একটি বিশেষ অঙ্গ হচ্ছে কুমারী পুজো, যেখানে এক জীবন্ত কুমারী কন্যাকে দেবীর দুর্গার দেবী দুর্গার প্রতীকরূপে পুজো করা হয়। তখনই তিনি সিদ্ধান্ত নিলেন, আজ তিনি এই আচার পালন করবেন। ভক্তদের মধ্যে থেকে খুঁজে আনা হলো এক ছোট্ট কুমারীকে, মাত্র সাত আট বছরের নিষ্পাপ একটি শিশু। তাকে সুন্দর করে সাজিয়ে বসানো হলো দেবীর আসনে। শ্রীরামকৃষ্ণদেব নিজের হাতে ফুল, চন্দন, ধূপ, দীপ, অর্ঘ্য নিবেদন করতে শুরু করলেন। ধীরে ধীরে তার ভেতর মাতৃভাব এত প্রবল হয়ে উঠল যে তিনি আর সেই শিশুকে মানুষরূপে দেখতে পারলেন না। তার চোখে কুমারীটি হয়ে উঠল স্বয়ং মহামায়া, জীবন্ত দুর্গা। পূজা চলতে চলতে তার চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু। অবশেষে তিনি সেই কুমারীর পদস্পর্শ করে নিজের মাথায় ধারণ করলেন। চারপাশে উপস্থিত ভক্তরা নিঃশ্বাস বন্ধ করে সেই দৃশ্য দেখছিলেন। অনেকের চোখও অশ্রুতে ভিজে উঠছিল। সেদিন দক্ষিণেশ্বর কালী মন্দিরে কেবল একটি ছোট পুজোর অনুষ্ঠান হয়নি, ঘটেছিল এক অলৌকিক আধ্যাত্মিক ঘটনা। এই কুমারী পুজো আমাদের শেখায়, নারী কোনো বস্তু নয়, তিনি দেবী মায়েরই জীবন্ত প্রতিমূর্তি। শ্রীরামকৃষ্ণদেব নারীর মধ্যে যে দেবী মূর্তি দর্শন করেছিলেন, সেটিই ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা। ভক্তদের উদ্দেশ্যে তিনি বারবার বলেছেন, সকল নারীকেই মা রূপে দর্শন করো। সেদিনে দক্ষিণেশ্বরে যে কুমারী পুজো হয়েছিল তা শুধু একদিনের আচার নয়, তা ছিল নারীকে দেবীরূপে মান্য করার চিরন্তন বার্তা। যদি কাহিনীটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর নতুন নতুন কথামৃত শুনতে প্রতিদিন আমাকে ফলো করুন সকাল ছটায়। এইখানে যে উদ্ধৃতিগুলি দেওয়া হলো তা সরাসরি লীলা প্রসঙ্গ থেকে বলা হয়েছে। যদি আপনারা চান তাহলে অবশ্যই শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, স্বামী সারদানন্দ চতুর্থ খণ্ড পড়ে দেখতে পারেন। সবাইকে পরের দিন আবার ঠাকুর এবং মায়ের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।